সাড়ে চার টাকা ভাড়া।
L O J C B দেখা যায় না। না, P P L D F E L G C J. হ্যাঁ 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 না, ধন্যবাদ।
আমাদের শক্তিশালী করুন। আপনারা যে যে জায়গা শিবির হবে সব জায়গাতে উপস্থিত হবেন। আর বিকেলবেলা আপনাদের জন্য একটা খাম দেবে, এটা আপনারা নিয়ে বাড়িতে যাবেন। নমস্কার।
চক্ষু শিবির যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ডক্টর মশাইরা এসেছেন এই চক্ষু শিবিরে, ডক্টর মশাইদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চোখ এই পৃথিবীকে আমরা অনুভব করতে পারি, চোখ ছাড়া আমাদের কোনো কিছু নেই, পৃথিবী অন্ধকার। তার জন্য আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই উদ্যোগ মানে কথা মুখে বলা যায় না, এত ভালো উদ্যোগ। এই উদ্যোগ আগামী দিনও থাকুক। যারা আজকে এই শিবিরের সবাই লাভটুকু নেবেন এবং ডক্টর ডক্টর মশাইরা আজকে তাদের উদ্যোগে আজকে এখানে বিনা পয়সায় চক্ষু চিকিৎসা করবে, চশমা দেবে, চিকিৎসা করবে। এই সুযোগটা আপনারা নেবেন। আগামী দিন এমন যারা আজকে যে উদ্যোগ করেছেন, আগামী দিন সমাজ সমাজ সেবায় নিয়োজিত সবাই আমরা সমাজের জন্য আমরা কাজ করব, দেশের জন্য কাজ করব, রাজ্যের জন্য কাজ করব এবং সমাজকে এগিয়ে নিয়ে যাব। সমাজের যারা অন্তিম ব্যক্তি তাদেরকে আমরা সাহায্য করব। আগামী দিন যারা আজকে আসতে পারেনি, সবাই চক্ষু আমাদের জীবনে অত্যন্ত মূল্যবান। চোখ নেই মানে পৃথিবী নেই, তার জন্য।